আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি HTML টেবিলের বেসিক স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক বেসিক স্ট্রাকচারগুলো কি কি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে HTML টেবিলের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট নোট ডাউন করেছি এবং সেই ইম্পর্টেন্ট পয়েন্টের মধ্যে ফার্স্টে দেওয়া আছে টেবিল বর্ডার। তো টেবিল বর্ডারটা কি? টেবিল বর্ডার বলতে বোঝাচ্ছে এই যে টেবিলের চারপাশে আমরা যে লাইনগুলো টেনেছি এই লাইনগুলোকে টেবিল বর্ডার বলে। এখন টেবিল বর্ডার বাই ডিফল্ট 1 হয়, অর্থাৎ চারপাশে আমরা কয়টা বর্ডার দেখতে পাচ্ছি? একটা বর্ডার দেখতে পাচ্ছি। এখন আমরা যদি চারপাশে আরো দুইটা তিনটা বর্ডার দিই তখন আমাদের হচ্ছে কোডিং এর স্ট্রাকচারটা কি হবে? কোডিং এর স্ট্রাকচারটা হবে হলো গিয়ে, কোডিং এর স্ট্রাকচারটা হবে table border by default 1। এটা হচ্ছে আমাদের টেবিল ট্যাগ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের table tag open, table tag close. এবং আজকের এই ক্লাসটার মধ্য দিয়ে আপনি টেবিল ট্যাগের বেসিক আইডিয়াটা পেয়ে যাবেন যে কিভাবে আসলে টেবিল একটা ফর্ম করা হয়। তো আমাদের চারপাশে বর্ডার আছে কয়টা? একটা। এখন যদি বর্ডার আমি আরেকটা দিতে চাই তাহলে এখানে বর্ডারে 1 এর পরিবর্তে কত দিব? 2 দিব। আর যদি বর্ডার না চাই তাহলে কি দিব? 0 দিব। কিছুক্ষণের মধ্যেই আমরা যখন এটাকে প্র্যাকটিক্যালি ইভ্যালুয়েট করব তখন এই বিষয়টা আমরা ক্লিয়ারলি বুঝে যাব। তো বাই ডিফল্ট আমরা টেবিল বর্ডার, যেহেতু আমাদের এই টেবিলটা দেওয়া আছে, টেবিলের বর্ডারটা কত? 1। তারপরে আমাদের হচ্ছে টেবিল বর্ডার যখন চলে যাবে আমাদের কি আসবে? রো আসবে। তো আমাদের এখানে রো আছে কয়টা? এটা একটা রো, এটা একটা রো। টেবিলে সবার প্রথমে আসে রো, সেজন্য অর্ডারে আমরা ফার্স্টে কাকে রেখেছি? রো কে রেখেছি। তো টেবিল রো কে টিআর দ্বারা প্রকাশ করা হয়। তো TR open, TR open, TR close, TR open, TR close. আমাদের এখানে দুইটা রো আছে, অর্থাৎ যা শুয়ে আছে, আমার প্রফেসরের ভাষায় বলেছিল যা শুয়ে আছে তা হচ্ছে রো। আমাদের এখানে শুয়ে আছে দুইজন, তার মানে তারা হচ্ছে row. TR open, TR close, এক প্রথম রো ক্রিয়েট করবে। আমি যদি আরো সুন্দরভাবে এটা বোঝার চেষ্টা করি, টিআর ওপেন, টিআর ক্লোজ, এটা হচ্ছে ফার্স্ট রো জেনারেট করবে। টিআর ওপেন, টিআর ক্লোজ, এটা হচ্ছে সেকেন্ড রো জেনারেট করবে, ঠিক আছে? তো আমাদের যতগুলো রো হবে ততবার টিআর ওপেন, টিআর ক্লোজ করতে হবে। প্রতিবার টিআর ওপেন এবং টিআর ক্লোজ একটা করে রো জেনারেট করে। এবং তার সাথে আমাদের এখানে যা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমাদের কলাম 1, এটা হচ্ছে আমাদের কলাম 2। তো এগুলো হচ্ছে আমাদের কি আছে স্যার, দাঁড়িয়ে আছে। এগুলো দাঁড়িয়ে আছে, তাদেরকে আমরা কি হিসেবে বললাম, শর্টকাট টেকনিক, এটাকে কলাম বলা হয়। আমাদের এখানে কলাম হচ্ছে কয়টা, দুইটা। তো ফার্স্ট রোতে কলাম হচ্ছে দুইটা, এবং কলামের ক্ষেত্রে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি ফার্স্টে আসতেছে টেবিল হেড। তো এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি নেম হচ্ছে টেবিল হেড, রোল হচ্ছে টেবিল হেড। এখন আপনাদের মধ্যে অনেকে বলতে পারেন যে স্যার আমি কেমনে বুঝবো কোনটা টেবিল হেড? আপনি এই সেলটা দিয়ে, প্রথম সেলটা দিয়ে আপনি তানভীর কি প্রকাশ করতেছে সেটা জানতে পারছেন। That means প্রথম সেলটা আইডেন্টিফাই করতেছে যে পরের সেলের ডাটাগুলো কি, এবং একইভাবে রোল আইডেন্টিফাই করতেছে যে 420 আসলে কি রিপ্রেজেন্ট করতেছে। আপনি যদি দেখেন 420 কি, আগের সেল থেকে আপনি আইডিয়া পাচ্ছেন কি, আগের কলাম থেকে আইডিয়া পাচ্ছেন সেটা হচ্ছে কি রোল। তাহলে যেই কলামগুলো অন্য কলামের ডেটাগুলোর আইডিয়া বা ডেফিনেশন প্রদান করে তাকে বলা হয় টেবিল হেড। আর এখানে তানভীর 420 হচ্ছে টেবিল ডাটা, ঠিক আছে? তো কোনো টেবিলে টেবিল হেড থাকতেও পারে, কোনো টেবিলে টেবিল হেড নাও থাকতে পারে। যেমন আপনি পরীক্ষার খাতায় যখন পার্থক্য লেখেন, তো পার্থক্যর একটা কলামে আপনি উপরে কিন্তু লেখেন যে মাইটোকন্ড্রিয়া এবং আরেকটা কলামে লেখেন নিউক্লিয়াস। তো মাইটোকন্ড্রিয়াটা দেখে স্যার বা ম্যাডাম বুঝে যে আপনি মাইটোকন্ড্রিয়ার ব্যাপারে লিখেছেন, এবং পাশে যে নিউক্লিয়াস আছে নিউক্লিয়াসটা দেখে আপনার শিক্ষক বুঝেন যে আপনি এই জায়গায় নিউক্লিয়াসের ব্যাপারে বলেছেন। অর্থাৎ মাইটোকন্ড্রিয়া এবং নিউক্লিয়াস হচ্ছে টেবিল হেড, এবং তার আন্ডারে যেই বিষয়গুলো আসতেছে সেগুলো হচ্ছে টেবিল ডাটা। সহজ কথায় আমরা তানভীর কি রিপ্রেজেন্ট করতেছে সেটা আগের কলামে যাওয়ার মাধ্যমে জানতে পারছি নেম, এবং 420 কি রিপ্রেজেন্ট করতেছে সেটা আগের কলামে যাওয়ার পর আমরা জানতে পারছি কি রোল। তাহলে এখান থেকে একটা বিষয় ক্লিয়ার হচ্ছে, নেম আর রোল হচ্ছে টেবিল হেড, যার মাধ্যমে তানভীর এবং 420 নামক ডাটাগুলোর আইডিয়া পাওয়া যায় যে এগুলো কি প্রকাশ করতেছে বা কোন টাইপের ডাটা। তো সেই পয়েন্ট অফ ভিউতে আমাদের প্রথম রোতে, এটা হচ্ছে প্রথম রো, প্রথম রোতে এটা হচ্ছে কলাম 1, এটা হচ্ছে আমাদের কি কলাম 2। তো কলাম 1 কলাম 2 যেহেতু আসছে, কলাম 1 কলাম 2 আসছে, তো এটা হচ্ছে টিএইচ, টিএইচ এর ভিতর আমরা লিখব নেম, টিএইচ এর ক্লোজ। তো সেম ভাবে টিএইচ ওপেন, তার মধ্যে আমরা কি লিখব রোল, টিএইচ ক্লোজ। তো প্রথম রো এর কাজ শেষ। এবার আমরা এর পরের রোতে যাচ্ছি। এর পরের রোতে আমরা যেটা দেখতে পাইতেছি এটা হচ্ছে আমাদের প্রথম সেকেন্ড রো এর ফার্স্ট কলাম, আর এটা হচ্ছে সেকেন্ড রো এর সেকেন্ড কলাম। তাহলে আমরা এটা হচ্ছে আমাদের সেকেন্ড রো, সেকেন্ড রো এর মধ্যে আমরা গিয়ে কি লিখবো টিডি, টিডি এর মধ্যে আমরা লিখবো হলো গিয়ে তানভীর, তো টিডি ক্লোজ।
TD 420 TD close. তো খুব সহজেই আমরা উপরের এই টেবিলের স্ট্রাকচারটা কি করে ফেলেছি, তৈরি করে ফেলেছি। এখন জিনিসটা আরো ভালোভাবে বোঝার জন্য আমরা শর্টলি এটার একটু কোডটা দেখে নিই। তো আমরা যদি কোডটা দেখি, তা আমাদের এখানে টোটাল টেবিল বর্ডার হচ্ছে, আমরা এখান থেকে যেটা দেখতে পেয়েছি টেবিল বর্ডার বাই ডিফল্ট 1, আর আমাদের এখানে রো হচ্ছে টোটাল রো হচ্ছে আমাদের দুটো, TR open TR close. First রোতে আমাদের থাকছে হলো গিয়ে TH TH close, এখানে হচ্ছে আমরা দিব হলো গিয়ে নেম, আর এই জায়গাটাতে আমরা দিব TH TH close, এই জায়গাটাতে দিব হলো গিয়ে রোল। সেকেন্ড রোতে আমাদের টিডি দিয়ে ক্লোজ, এখানে আমরা দিব হলো গিয়ে তানভীর, আর এই জায়গাতে আমরা দিব হলো গিয়ে টিডি টিডি ক্লোজ, এই জায়গাতে দিব 420। এবার আমরা এটাকে একটু সেভ করি, এটাকে একটু রান করে দেখি অ্যাকচুয়ালি এটা কি আসে। তা আমাদের চলে আসছে, ঠিক আছে, এই জিনিসটা স্যার চলে আসছে, দেখেন আমাদের চলে আসছে। এখন আমি যদি এই জায়গার মধ্যে এই যে টেবিল বর্ডার 100টা দিই, আমার এই জায়গায় কতটা বর্ডার আসতেছে স্যার? 100টা বর্ডার আসতেছে। আমি এই জায়গায় যদি 10টা দিই, এখানে কয়টা বর্ডার আসতেছে? 10টা। এখন আমার ফেভারিট নাম্বার হচ্ছে 0। আমি যদি এটাকে সেভ দিই তাহলে কোনো বর্ডার আসতেছে না। সেই জন্য আমরা বাই ডিফল্ট টেবিল বর্ডার 1 দিচ্ছি। এখন অনেকে একটা জিনিস ভুল করে, স্যার এখানে তো মাঝখানে, আমি যদি একটু জুম করে দেখাই, যে স্যার এই যে মাঝখানে তো আরেকটা বর্ডার আছে, এটা আসলে বর্ডার না, এটা হচ্ছে এটাকে সেল স্পেস বলে। দেখি কি বলে স্যার, সেল স্পেস বলে। অর্থাৎ এখানে আমরা একটা টেবিল তৈরি করছি, এটার মধ্যে হচ্ছে নেম, রোল তানভীর 420 বলছি। এই যে এখানে খালি জায়গাগুলো আছে স্যার, খালি জায়গাগুলোকে সেল স্পেস বলে। এখন আপনি যদি সেল স্পেস 0 করে দেন তাহলে বর্ডার হবে সলিড বর্ডার, ঠিক আছে, বর্ডার হবে সলিড। আর সেল স্পেস যদি 0 না করেন, অর্থাৎ আপনি যদি এমন টেবিল চান যেই টেবিলে সেল স্পেস থাকবে, তাহলে হচ্ছে আপনি সেল স্পেস 1 2 3 4 5 6 লিখতে পারেন। প্র্যাকটিক্যালে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আরেকটা অ্যাট্রিবিউট আমরা টেবিলের দেখছি। তো আমরা এখানে দিচ্ছি সেল স্পেসিং। তো সেল স্পেসিং আমি যদি এখানে 0 করি, সেভ দিই, রান করি, দেখেন সেলগুলোর মাঝখানে কোনো কিন্তু স্পেস নাই। এবং এই যে সেল স্পেস 0 করে দিয়েছি, এখন বর্ডারটা কিন্তু সলিড বর্ডার হয়ে গেছে। আর আমি যদি এখানে সেল স্পেস হচ্ছে 10 করে দিই, তার মানে আমি চাচ্ছি বর্ডারগুলোর মাঝখানে, মার্জিনগুলোর মাঝখানে, অর্থাৎ আমাদের বর্ডার এবং হচ্ছে ডাটার মার্জিনগুলোর মাঝখানে কি থাকুক, স্পেস থাকুক। তাহলে রান করলে দেখেন এখানে 10 চলে আসছে, এখানে 100 দিলে 100 চলে আসবে। আমি যদি এগুলোকে একটু মিনিমাইজ করি, এই তো। আর সেজন্য আমরা আসলে এখন কি দিতে চাচ্ছি, ধরেন এটা প্রশ্নতে উল্লেখ করা থাকবে যে সলিড বর্ডার দিবেন কি দিবেন না। আমি এটাকে যদি সেভ করি, রান করি, এখন আমাদের বর্ডার হচ্ছে কি সলিড বর্ডার। আর সেল স্পেসিং না দিলে, সেল স্পেসিং যদি না দিই, আচ্ছা সেল স্পেসিং যদি 1 দিই, সেভ করি, রান করি, তো আমার এখানে কত আসতেছে, 1 আসতেছে। আর আমি যদি এটা এখানে না দিই, সেভ করে রাখি, স্কেল এখানে কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তো চেঞ্জটা কি হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে। সেল স্পেসিং আমি হচ্ছে 2 দিলাম, সেভ দিলাম, দেখেন কোনো ধরনের চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। কিন্তু আমি সেল স্পেসিং যদি 1 দিই, 0 থেকে শুরু করি, যদি 0 দিই সলিড বর্ডার, 1 দিলে স্পেস হচ্ছে আমার হচ্ছে একটা মার্জিন, একটা স্পেস কি ইনক্রিজ করবে। আমি যদি এখানে স্যার 2 দিই, সেভ করি, আমার দুইটা বর্ডার মানে দুইটা স্পেস আসতেছে। এখন এই যে আমার যেখানে দুই ঘর স্পেস আসতেছে বা 2 পিক্সেল স্পেস আসতেছে, তো এই যে স্পেসটা যে স্যার আমার আসতেছে, ঠিক আছে, 2 পিক্সেল আমি যদি দিই এখানে সেভ করি, ঠিক আছে, 2 পিক্সেল, এটা 2 মানে বাই ডিফল্ট কম্পিউটার ধরে নেয় পিক্সেল। পিক্সেলের ব্যাপারে আরেকদিন কথাবার্তা বলবো। তো এখানে আমার কতটুকু জায়গা খালি আসতেছে, তার হচ্ছে 2 পিক্সেল খালি আসতেছে। এটা হচ্ছে টেবিলের বাই ডিফল্ট স্পেস। এখন আমি যদি এখানে সেল স্পেসিং 2 পিক্সেল না দিই, আমি জাস্ট এরকম একটা টেবিল দিলাম, তো স্টিল সেল স্পেস কত থাকবে স্যার? 2 থাকবে। তো এই ছিল আজকের table border regarding table regarding HTML এর গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। যদি ভিডিওটি হেল্পফুল লাগে please don't forget to like, share and subscribe. ধন্যবাদ।